বর্তমান ভারতবর্ষের সমীক্ষা বলছে 40 কোটি মুসলমান ভারতবর্ষের জমিনে বসবাস করছে। 40 কোটি মুসলমানের মধ্যে যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, শতকরায় 2 জন মানুষ নামাজ পড়ছে, আর শতকরায় 98% মুসলমান এরা নামাজ পড়তে আসে না। এটাই হলো ভারতবর্ষের সমীক্ষা। এই ভারতবর্ষের জমিনে মুসলমান, তুমি যদি ঈমান, আমাল আর জান আর মালকে যদি হেফাজত করতে চাও, শান্তিতে যদি বসবাস করতে চাও, সর্বপ্রথম তোমার দায়িত্ব হলো তোমার নিজের চরিত্রকে পরিবর্তন ঘটাতে হবে, মসজিদমুখী তোমাদেরকে হতে হবে। কিন্তু দুঃখ আফসোসের বিষয় হলো মুসলমানদেরকে পায়ে হাত ধরে বোঝানো যাচ্ছে না যে ভারতবর্ষের পরিস্থিতি আস্তে আস্তে কোন দিকে গড়াচ্ছে, এটা বোঝানো যাচ্ছে না আজও পর্যন্ত। ভারতবর্ষের সমীক্ষা হলো 100 জনের মধ্যে 4 জন কোরআন পড়া জানে, আর শতকরা 96 জন মুসলমান কোরআনের ধারে কাছেও আসে না। একজন বিশ্ববিখ্যাত একজন আল্লাহর ওলি, উনি বলেছিলেন যে বর্তমান সারা পৃথিবীর জমিনে মুসলমানদের উপরে যে সমস্ত বিপদ আর মুসিবত আসছে, এর একটাই কারণ যে মুসলমানরা একটা মারাত্মক পাপের কাজ করে ফেলেছে। সে পাপের কাজ কি? মুসলমানদের রক্ষা কবচ, মুসলমানদের গ্রন্থ আল কোরআনুল কারীম, এই কোরআন থেকে মুসলমানরা সরে গিয়েছে, এই মুসলমানরা কোরআনকে ছেড়ে দিয়েছে। এটাই হলো মুসলমানদের উপরে বিপদ আসার সব থেকে মস্ত বড় কারণ। তুমি তাবিজওয়ালার কাছে গিয়ে তুমি তাবিজ নিতে পারছো কেন? তোমার ছেলের যাতে করে ভূত না চাপে। তুমি তাবিজওয়ালাদের কাছে তাবিজ নিচ্ছ যাতে করে তোমার মেয়ের ভূত না চাপে। তাহলে যেই তাবিজ ভূত আটকাতে পারে, একটা কোরআন যদি মুসলমানদের সিনায় থাকে, ওই কোরআনের আদর্শ আর ওই কোরআনের নীতি যেই মুসলমানের সিনায় থাকবে, ওই কোরআন মুসলমানদের শত্রুকে আটকাতে পারবে না? মনে রাখবেন, মনে রাখবেন, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মুসলমান যখন আল্লাহ এবং তার রাসূলের দেওয়া প্রতিশ্রুতিকে যখন ভঙ্গ করবে, মুসলমানদের উপরে বিপদ আসবে। সেটা কোনো জালিম অত্যাচারী শাসকের মাধ্যমে হোক, সেটা কোনো আসমানি গজব হোক, যে কোনো দিক থেকে মুসলমানদের উপরে বিপদ নেমে আসবে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উত্তর দিয়েছিলেন, মুসলমান, তোমরা যখন আল্লাহ পাকের নাফরমানিতে যখন মেতে উঠবে, আল্লাহ এবং তার রসুলের দেওয়া প্রতিশ্রুতিকে যখন তোমরা ভঙ্গ করে ফেলবে। আজকে জুম্মার দিন, মাশাআল্লাহ এত ভিড়, বয়ান শুধু শুনলাম, জুম্মার নামাজ পড়লাম, আগে যেমন বেনামাজি ছিলাম সেই বেনামাজেই থেকে গেলাম, আগে যেমন পেচ্ছাপ ফিরে পানি নিতাম না, এখন তেমনই থাকলাম। মনে রাখবেন, বয়ান শুধু যদি শুনে নি, কোনো কাজ যদি আমরা না নিই, এর থেকে কিছু উপকার যদি আমরা না হই, তাহলে মুসলমান তোমার ঈমান এরকম ভাবে ইসলাম রক্ষা হবে না। মনে রাখবেন।